স্লট বুকিং জটিলতায় বন্ধ রয়েছে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ ও আলু আমদানি। কোনো রকম আগাম নোটিশ ছাড়াই গত রোববার দুপুর থেকে হঠাৎ করে পেঁয়াজ ও আলু রফতানির স্লট বুকিং বন্ধ করে দেয় ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ফলে পণ্য দুটি রফতানি নিয়ে বিপাকে পড়েছে উভয় দেশের ব্যবসায়ীরা। দুই দিন পেরিয়ে গেলেও স্লট বুকিং সমস্যার সমাধান না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন ব্যবসায়ীরা। এদিকে এলসি খুলেও আলু ও পেঁয়াজ আমদানি করতে না পারায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন তারা। হিলি বন্দর আমদানিকারক নূর ইসলাম বলেন, ভারতের রফতানিকারক সূত্রে জানা গেছে, সৃষ্ট জটিলতা নিরসনে আজ মঙ্গলবার কলকাতায় সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে রফতানিকারক ব্যবসায়ীদের বৈঠকের কথা রয়েছে। ওই বৈঠকে ফলপ্রসূ সিদ্ধান্ত হতে পারে বলে আশা তাদের।
ইন্ডিয়ান সরকার যদি আলু আমাদের যেগুলো এলসি করা আছে আলু যদি না দেয়, তাহলে তো আমরা অবশ্যই ক্ষতির সম্মুখীন। আমরা আমরা এলসি করছি, ডলার কিনে রাখছি, আবার এলসি ক্যান্সেল করতে গেলে এলসির একটা ফি দিতে হয়। মোটামুটিভাবে আমরা সবাই যারা আমদানি করার সবাই ক্ষতির সম্মুখীন হবো যদি ইন্ডিয়ান সরকার আলু না দেয়। পেঁয়াজও আজকে ঢোকে নেই, পেঁয়াজেরও একই অবস্থা, স্লট বুকিং অনলাইনে হচ্ছে না।
হিলি স্থলবন্দর আমদানিকারক এস এম রেজা বিপুল বলেন, হঠাৎ করে আলু ও পেঁয়াজ বন্ধ করে দেওয়ায় বিপাকে পড়তে হচ্ছে।
অনুমোদন যদি না পাওয়া যায় তাহলে ওপারে এক্সপোর্টাররা বাংলাদেশে আসবে।
ব্যবসায়ীদের দাবি, পূর্বের করা এলসির পেঁয়াজ ও আলু রফতানির সুযোগ দিক পশ্চিমবঙ্গ সরকার।
জানি না ওপার থেকে আলু আমদানি কবে নাগাদ আবার শুরু হবে। আমাদের এপারে দুইশো তিরিশ ডলারে এলসি করা রয়েছে, অনেক এলসি রয়েছে। যদি এই এলসির কাজগুলি শেষ না করতে পারি আমরা, তাহলে ব্যবসায়িকভাবেও আমরা ক্ষতিগ্রস্ত হব। যদি আলু সরবরাহ অব্যাহত না থাকে তাহলে বাংলাদেশে আলুর বাজার অস্থিতিশীল হয়ে যাবে।
এদিকে পূর্বের স্লট বুকিং করা একটি আলু বোঝাই ট্রাক সোমবার বন্দরে প্রবেশ করেছে এবং পেঁয়াজের কোনো ট্রাক বন্দরে প্রবেশ করেনি।